আজ আবার নিয়ে এসেছি একটি সুস্বাদু রেসিপি, সবাই একবার ট্রাই করে দেখবেন। পেঁয়াজ রসুন ছাড়াই অনেক সুস্বাদু একটি খাবার, খেয়ে দেখবেন কীরকমের হয়। কারকুল দিয়ে বানানো একটি রেসিপি। চলো শুরু করছি। আমি কারকলের উপরের ছালটি একটু ছুলিয়ে নেবেন, তারপর ওটাকে ওটার মধ্যে দিয়ে কেটে দেবেন। সবটি এরকমভাবে কেটে কুকারে 4-5টি আমি সিটি দিয়ে দিলাম। এখানে কুকার বসিয়ে দিলাম 4-5টা সিটির জন্য। তারপর একটি কড়াই নেব, কড়াইয়ের মধ্যে একটু বাদাম নেব, বাদাম নিয়ে ওটাকে ড্রাই রোস্ট করে নেব। তারপর একটা টমেটো নিয়ে নেব আমি গ্রেভির জন্য। এখানে এটা ছোটো ছোটো করে কেটে মিক্সিতে দিয়ে দেব। মিক্সিতে টমেটোর মধ্যে আর একটু আমি চালমগজও দিয়ে দেব। চালমগজটা দিলে খেতে অনেক টেস্টি হবে এবং গাঢ় হবে গ্রেভিটা। তারপরে এটাকে পেস্ট করে নিয়ে সাইড করে রেখে দেব। এখানে আমার কারকুলগুলো সিদ্ধ হয়ে গেছে, তো আমি কারকুলের মধ্যের অংশগুলো আমি একটু একটু করে বার করে নেব। এখানে একদম আস্তে আস্তে করবেন, দেখবেন কারকুলগুলো ভেঙে না যায়। একটি একটি করে সব কারকুলগুলো এরকম আমি মধ্যের অংশটি বার করে নেব আস্তে আস্তে। তারপর বিচি সহ মধ্যের অংশটি আমি মিক্সিতে দিয়ে দেব এবং ড্রাই করে রাখা বাদামটিও দিয়ে দেব। আমার কাছে এখানে কালকে ভিজানো ছিল একটু মুগের ডাল এবং মাসকালাইয়ের ডাল। আপনি স্কিপ করতে পারেন, আমার কাছে রাখা ছিল তাই আমি একটু দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিলে টেস্টটাও একটু ভালো হয়। এটা পুর বানাচ্ছি কারকুলের ভিতরের জন্য। এখন একটু তেলের মধ্যে আমি মশলাটা দিয়ে দেব এবং হলুদ মরিচ জিরা গুঁড়োটা দিয়ে দেব। তারপর আর একটু নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা হয়ে নামিয়ে নেব। তারপর এখানে পুরটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি কারকুলের ভিতরে একটু একটু করে দিয়ে দেব আস্তে আস্তে, দেখবেন যাতে কারকুলগুলো ভেঙে না যায়। তারপর একটি একটি করে আমি সবগুলোর ভিতরে এরকম পুরটি দিয়ে দেব এবং রেডি করে রেখে দেব সাইডে। তারপর আমি ব্যাটারের জন্য একটু চালের গুঁড়ো, একটু বেসনের গুঁড়ো এবং একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এখানে কাশ্মীরের মরিচ দিচ্ছি আমি। তারপর জিরে গুঁড়ো এবং লবণ দিয়ে রাখবো। তারপর এখানে আমি একটু জৈন দিচ্ছি, হাত দিয়ে ক্রাশ করে দিচ্ছি। জৈন দিলে ব্যাটারটা অনেক টেস্টি হবে এবং খেতেও অনেক ভালো লাগবে। তারপরে এখানে জল দিয়ে আমি সুন্দর একটা স্মুথ ব্যাটার করে নিচ্ছি। তারপরে এখানে আমি কারকলগুলো বেসনের ভিতরে ডুবিয়ে দিয়ে ভালো করে ডিপ ফ্রাই করে ভেজে নেব। ভালো করে এখানে লাল করে ভেজে নেবেন যাতে গ্রেভির মধ্যে দেওয়ার পর ওটা গলে না যায়। ভালো করে ডিপ ফ্রাই করলে খেতে অনেক ভালো লাগবে। তারপর এখানে আমি কড়ার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। এর উপরে আমি কালো জিরে, তেজপাতা এবং শুকনো লাল মরিচ দিয়ে দেব এবং একটু ভেজে নেব। তারপর টমেটো এবং চালমগজের পেস্টটা আমি দিয়ে দেব এর মধ্যে। তারপর এখানে আমি টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দেব এবং কাশ্মীরি লাল মরিচ দিয়ে দেব কালারের জন্য।
আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে 2-3 মিনিটের জন্য আমি এখানে ঢেকে রাখবো। ঢাকনা উঠানোর পর দেখবেন এখানে তেলগুলো ছেড়ে দিয়েছে মশলাটা। তেলটা ভালো করে ছেড়ে দেওয়ার পর এখানে ভালো করে মিশিয়ে নেবেন। তারপরে একটু জল দিয়ে দেবেন, আপনাদের যতটুকু প্রয়োজন গ্রেভির ততটুকু অনুযায়ী একটু জল দিয়ে দেবেন। ভালো করে নাড়িয়ে চেড়ে একটু জাল ওঠার জন্য রেখে দেবেন। জাল ওঠার পর আমি এখানে ভাজা গরম মশলা দিচ্ছি। একটু শুকনো করে গ্রেভিটা রাখবেন, টেস্ট হবে খেতে। যদি পাতলা হয়ে যায় তাহলে এত টেস্ট লাগবে না। এখানে আমি একটু গ্রেভিটা রেখেছি ঘন। তারপর এখানে আমি বড়াগুলো দিয়ে দেবো এবং একটু নাড়িয়ে চাড়িয়ে রেখে দেবো। তারপর এখানে গ্যাসটা বন্ধ করে দিলাম আর উপরে একটু কসুরি মেথি দিয়ে দেবো। তারপর একটু নেড়িয়ে ছেড়িয়ে ভালো করে মশলাটা ঠিক করে রাখবো। এখন সার্ভ করব। এখানে একটু গ্রেভি দিয়ে উপরে বড়াগুলো দিয়ে দেবো। অনেক টেস্টি হবে রান্নাটা, একবার ট্রাই করে দেখবেন সবাই, অনেক টেস্টি হবে। নিরামিষ একটি সবজি খেয়ে দেখবেন কী রকমের হয়, তারপর বলবেন। কাল আর একটি রেসিপি নিয়ে আসবো আপনাদের জন্য। টাটা।